ভাবুন তো, ভেজা বালি দিয়ে যদি একটা ক্যাসল বানান আর ধরুন পুকুর পাড়ের কাদা দিয়ে একটা দুর্গ গড়লেন, কোনটা বেশি শক্ত হবে?
হুম, ইন্টারেস্টিং প্রশ্ন।
কেন একটা সহজে ধসে যায় আর অন্যটা তাও কিছুটা আকৃতি ধরে রাখে? এর পেছনেই কিন্তু আছে মাটির দুটো খুব জরুরি গুণ।
ঠিক, একটা হলো জল চলাচল করার ক্ষমতা, মানে পারমিয়াবিলিটি।
আর অন্যটা হলো ভার সহ্য করার ক্ষমতা, মানে শিয়ার স্ট্রেংথ। আজ আমরা মানে এই দুটো বিষয় নিয়ে একটু গভীরে যাব।
হ্যাঁ, প্রথমে পারমিয়াবিলিটি নিয়ে কথা বলা যাক।
বেশ, পারমিয়াবিলিটি মানে তো সোজা কথায় মাটির মধ্যে দিয়ে জল কতটা সহজে যেতে পারে। যেমন ধরুন একটা স্পঞ্জ আর একটা পাথর।
একদম। স্পঞ্জ জল টেনে নেয়, পাথর প্রায় নেয়ই না। মাটিতেও জলটা যায় কণাগুলোর মাঝের ফাঁক বা ভয়েড দিয়ে।
আচ্ছা।
এই জল যাওয়ার হারটা আমরা ডার্সির সূত্র দিয়ে মাপি। সূত্রটা হল V is equal to K I.
V is equal to K I.
হ্যাঁ, এখানে ভিটা কি?
জলের বেগ।
হ্যাঁ, ভি হল সিপেজ ভেলোসিটি বা জলের বেগ, আই হল হাইড্রোলিক গ্রেডিয়েন্ট, মানে জলের চাপের পার্থক্য আর কি, আর কে হল Coefficient Of Permeability.
ও, এই কেটাই তাহলে আসল জিনিস, যেটা মাটির পারমিয়েবিলিটি বোঝায়।
ঠিক, এই কে মাটির জলপ্রবাহের সহজতা মাপ। মনে রাখার জন্য সহজ উপায় হল ভেলোসিটি কিসের সমান? কে, মানে V is equal to K.
বেশ মজার তো। আচ্ছা, এই কে কি সব মাটিতে একই রকম হয় নাকি বদলায়?
না না, বদলায় তো বটেই, মূলত নির্ভর করে মাটির কণার আকারের ওপর। ধরুন বালি বা গ্র্যাভেলের মতো মোটা দানার মাটিতে কে অনেক বেশি হয়।
আর কাদার মতো সূক্ষ্ম দানার মাটিতে?
সেখানে কে অনেক কম। এছাড়াও ভয়েড রেশিও, মানে ফাঁকা জায়গা কতটা আছে সেটার উপরও নির্ভর করে। ফাঁকা জায়গা বেশি হলে কে বাড়বে।
বুঝলাম। ল্যাবে এটা মাপে কিভাবে?
দুটো প্রধান টেস্ট আছে, কনস্ট্যান্ট হেড টেস্ট, যেটা মূলত মোটা দানার মাটির জন্য, আর ফলিং হেড টেস্ট, মানে সূক্ষ্ম দানার মাটির জন্য।
আচ্ছা, তাহলে মূল পয়েন্টটা হলো ডার্সির সূত্র অনুযায়ী জল প্রবাহের বেগ কিসের সমানুপাতিক এবং কোন প্রধান বিষয়গুলো এই প্রবাহকে নিয়ন্ত্রণ করে।
ঠিক।
এবার আসি সিপেজে। যখন জল কোনো মাটির বাঁধ বা কাঠামোর মধ্যে দিয়ে চুইয়ে যায়, সেটাকেই তো সিপেজ বলে।
হ্যাঁ, একদম। আর এটা বাঁধের স্থায়িত্বের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়।
কেন? মানে বেশি জল চুইয়ে গেলে কি ক্ষতি?
অবশ্যই ক্ষতি। বাঁধ দুর্বল হয়ে যেতে পারে, এমনকি ফেলও করতে পারে। এই সিপেজ বোঝার জন্য আমরা ফ্লোনেট আঁকি।
ফ্লোনেট, সেটা কি জিনিস?
ফ্লোনেট হল দুটো রেখার একটা জাল। এক ধরনের রেখা হল ফ্লো লাইন, যেগুলো দেখায় জলের কণা কোন পথে যাচ্ছে।
আচ্ছা।
আর অন্যটা হল ইকুইপোটেনশিয়াল লাইন, মানে যেসব বিন্দুতে জলের চাপ সমান সেগুলোকে যোগ করলেই রেখা পাওয়া যায়।
ইন্টারেস্টিং।
আর এই দুটো লাইন, মানে ফ্লো লাইন আর ইকুইপোটেনশিয়াল লাইন, সবসময় একে অপরকে লম্বভাবে, মানে নব্বই ডিগ্রিতে ছেদ করে।
ও,
এই ফ্লোনেট থেকে কি বোঝা যায়?
এখান থেকে আমরা বাঁধ থেকে কতটা জল চুইয়ে বেরিয়ে যাচ্ছে, মানে সিপেজ লস, সেটা হিসেব করতে পারি। আবার বাঁধের ভেতরে আপলিফট প্রেশার কেমন সেটাও বোঝা যায়। ডিজাইন ঠিকঠাক করতে এটা খুব দরকারি। তার মানে বাঁধের সুরক্ষার জন্য এই ফ্লোনেট খুবই জরুরি। তাহলে মনে রাখার মতো প্রশ্ন হল, মাটির কাঠামোর মধ্যে জলের প্রবাহ আর চাপ বোঝার জন্য কোন চিত্র ব্যবহার করা হয় এবং তার প্রধান দুটি উপাদান কি কি?
দারুণ! এবার তাহলে শিয়ার স্ট্রেংথ নিয়ে কথা বলি।
হ্যাঁ, অবশ্যই। পাহাড়ের ঢাল বা রাস্তার ধারের মাটি, এগুলো ধসে পড়ে না কেন? নিশ্চয়ই এই শিয়ার স্ট্রেংথের জন্য।
একদম ঠিক। শিয়ার স্ট্রেংথ হল মাটির সেই ক্ষমতা যা তাকে শিয়ারিং বা কৃন্তন বলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে সাহায্য করে।
এটাকে সহজে কিভাবে বোঝানো যায়?
ধরুন দুটো বইয়ের পাতা একটার ওপর আরেকটা রেখে চাপ দিয়ে সরাবার চেষ্টা করছেন, একটা বাধা পাচ্ছেন তো?
হ্যাঁ, একটা ঘষা লাগছে।
মাটির কণাগুলোর মধ্যেও এরকম দুটো ব্যাপার কাজ করে। একটা হলো কোহেশন, মানে কণাগুলোর মধ্যে আঠালো ভাব বা টান, এটা কাদামাটিতে বেশি।
আচ্ছা, কোহেশন, সি, আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা হলো ইন্টারনাল ফ্রিকশন, মানে কণাগুলোর ভেতরের ঘর্ষণ, এটা বালিতে বেশি দেখা যায়। এটাকে আমরা ফাই দিয়ে বোঝাই।
কোহেশন আর ইন্টারনাল ফ্রিকশন, এই দুটো মিলেই shear strength.
হ্যাঁ, mohr coulomb theory এই দুটোকে এক করে একটা সূত্র দেয়, S is equal to C plus sigma tan phi. এখানে এস হল শিয়ার স্ট্রেংথ আর সিগমা হল মাটির ওপর যে লম্বচাপ পড়ছে সেটা।
S is equal to C plus sigma tan phi, এটা মনে রাখার কোনো সহজ উপায়?
আছে তো। ভাবুন, soil স্ট্রেংথ, সিটি বাজাও আর টানো ফাইল।
<laughs> এটা দারুণ। তার মানে যে মাটিতে শুধু কাদা, মানে কোহেসিভ soil, সেখানে ফাই প্রায় শূন্য।
হ্যাঁ, আর যেখানে শুধু বালি, মানে কোহেশনলেস soil, সেখানে সি প্রায় শূন্য। তাই এদের স্ট্রেংথ এনভেলপ বা শক্তি নির্দেশক রেখাগুলো দেখতে আলাদা হয়।
বুঝলাম। ল্যাবে এই সি আর ফাই কিভাবে বের করে?
এর জন্য কয়েকটা টেস্ট আছে, যেমন direct shear test, triaxial shear test, এটা বেশ নির্ভরযোগ্য।
আর?
unconfined compression test আছে, তবে ওটা শুধু কাদার জন্যই মূলত। সেখান থেকে যে আনকনফাইন্ড কম্প্রেসিভ স্ট্রেংথ কিউইউ পাওয়া যায়, সেটা কোহেশনের দ্বিগুণ হয়, Q U is equal to two C. খুব নরম কাদার জন্য আবার ভেনশিয়ার টেস্টও করা হয়।
বেশ কয়েকটা টেস্ট আছে দেখছি, খুব পরিষ্কার হলো। তাহলে শেষ প্রশ্নটা এরকম হতে পারে, মাটির ভার সহ্য করার ক্ষমতা কোন দুটি মূল প্যারামিটারের ওপর নির্ভর করে এবং কোন তত্ত্ব এদের মধ্যে সম্পর্ক স্থাপন করে?
একেবারে।
তাহলে আজকের আলোচনায় আমরা মূলত মাটির দুটো খুব জরুরি চরিত্র দেখলাম, একটা পারমিয়াবিলিটি, মানে জল প্রবাহের ক্ষমতা, যেটা কে দিয়ে মাপা হয়।
হ্যাঁ, আর ডার্সির সূত্রটা মনে রাখতে হবে।
আর দেখলাম সিপেজ, মানে মাটির কাঠামোর মধ্যে দিয়ে জল চুইয়ে যাওয়া, যেটা ফ্লো নেট দিয়ে বোঝা যায়।
ঠিক, ফ্লো লাইন আর ইকুইপোটেনশিয়াল লাইন।
আর সবশেষে শিয়ার স্ট্রেংথ, মানে মাটির ভার নেওয়ার ক্ষমতা, যেটা কোহেশন সি আর ইন্টারনাল ফ্রিকশন ফাই এর ওপর নির্ভর করে।
এবং যেটা mohr coulomb theory S সমান সমান C plus sigma tan phi দিয়ে ব্যাখ্যা করা হয়।
একদম।
আসলে এই বিষয়গুলো, মানে পারমিয়াবিলিটি বা শিয়ার স্ট্রেংথ, এগুলো কিন্তু শুধু পরীক্ষার নম্বর পাওয়ার জন্য নয়। একজন ভালো সিভিল ইঞ্জিনিয়ার হতে গেলে মাটির এই চরিত্রগুলো খুব ভালোভাবে বোঝা দরকার।
ঠিক কথা, কারণ যাই বানাই না কেন, রাস্তা, বাড়ি, বাঁধ, ভিত্তি তো সেই মাটি।
একদম। একটা নিরাপদ কাঠামো তৈরির একেবারে গোড়ার কথা হল মাটির গুণাগুণ বোঝা। পৃথিবী বদলাচ্ছে, নতুন প্রযুক্তি আসছে, কিন্তু মাটি তো একই থাকছে। তার এই মৌলিক ধর্মগুলো জানা থাকলে যে কোনো নতুন চ্যালেঞ্জের মুখেও সঠিক সিদ্ধান্ত নেওয়া যায়। তাই শেখাটা থামানো যাবে না। মাটির গভীরে এখনও অনেক রহস্য লুকিয়ে আছে, জানার অনেক কিছু বাকি।